আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে ফিল দিয়ে আরেকটি লেসন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ লেসন আপনাদের জন্য হতে যাচ্ছে এবং আশা করি এই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এই লেসনের মাধ্যমে। আচ্ছা, প্রথমে শুরু করা যাক। ফিল বেটার, অধিক ভালো অনুভব করা। ফিল গুড অথবা ফিল হ্যাপি বা ফিল কনফিডেন্ট। আমি বলছি আবার, ফিল গুড অথবা ফিল হ্যাপি অথবা ফিল কনফিডেন্ট হচ্ছে স্বস্তি, সুখ বা আত্মবিশ্বাসী অনুভব করা এরকম, অথবা ফিল কনফিডেন্ট আত্মবিশ্বাসী অনুভব করা। ফিল কমফোর্টেবল। আচ্ছা, এগুলো প্রত্যেকটা অর্থ একই, এই এখান থেকে এটার অর্থ একই প্রায়। আচ্ছা, ফিল হ্যাপি অথবা feel unhappy, feel delighted, feel satisfied. ফিলের সঙ্গে সব যোগ করতে হবে, মনে রাখতে হবে ফিল, এই ফিলের সঙ্গে হ্যাপি, ফিলের সঙ্গে আনহ্যাপি, এভাবে যোগ করতে হবে। ফিলের সঙ্গে ডিলাইটেড, ফিলের সঙ্গে স্যাটিসফাইড, ফিলের সঙ্গে ডিসস্যাটিসফাইড। যার অর্থ কি? ফিল হ্যাপি হচ্ছে সুখী অনুভব করা, ফিল আনহ্যাপি অসুখী অনুভব করা, ফিল ডিলাইটেড আনন্দ আনন্দিত হওয়া অনুভব করা, ফিল স্যাটিসফাইড সন্তুষ্ট অনুভব করা, ফিল ডিসস্যাটিসফাইড অসন্তুষ্ট অনুভব করা। আশা করি বুঝতে পেরেছি। Feel in a good mood, ভালো মেজাজে থাকা বা সুখী অবস্থায় থাকা। ফিল গিলটি, দোষী বা অপরাধ অনুভব করা। ফিল কোল্ড, ঠান্ডা অনুভব করা। ফিল হট, অস্বস্তি অনুভব করা। Feel a fish out of water, অস্বস্তি অনুভব করা। আমরা দেখি হুম ফিল ডিসকমফোর্ট বা আনইজি, দম বন্ধ হয়ে আসা, মানে এটি এটি এবং এটি প্রায় একই ধরনের। ফিল সামথিং ওয়ার্ম, উষ্ণ অনুভব করা। ফিল শাই, লজ্জা পাওয়া অনুভব করা। ফিল সামথিং ফিশি, কোনো কিছু রহস্যময় এমন কিছু অনুভব করা। Feel sick, feel sick to your stomach হচ্ছে কেউ শীঘ্রই বমি করবে এমন অসুস্থতা অনুভব করা। ফিল ড্রাই, ফিল ড্রাই হচ্ছে শুকনো অনুভব করা। ফিল সামথিং, ফিল ড্রাই অর্থ হচ্ছে শুকনো অনুভব করা। তো এখন লেসনটি শুরু করা যাক। প্রথম হচ্ছে ফিল বেটার, তারপর আসবে ফিল গুড বা ফিল হ্যাপি, ফিল কনফিডেন্ট, হ্যাঁ, বা ফিল কমফোর্টেবল। এগুলো হচ্ছে আত্মবিশ্বাসী আত্মবিশ্বাসী অনুভব করা, স্বস্তি অনুভব করা, সুখ অনুভব করা। অসুস্থতা থেকে প্রথম এক্সাম্পলটা হচ্ছে অসুস্থতা থেকে সেরে ওঠার পরে আমি অনেক ভালো অনুভব করছি। I am feeling better, আমি অনেক সুস্থতা অনুভব করছি। বেটার অর্থ হচ্ছে আগের থেকে ভালো অনুভব করছি। After recovering from my illness বা আফটার রিকভারিং ফ্রম ইলনেস। এই রিকভার ফ্রম ইলনেস হচ্ছে সুস্থ ইয়ে থেকে, অসুস্থ থেকে আরোগ্য লাভ করা। রিকভার হচ্ছে আরোগ্য লাভ করা কি? ফ্রম ইলনেস, এটা মনে রাখতে হবে। রিকভার ফ্রম হচ্ছে একটা শব্দ যে কোনো কিছু অসুখ থেকে সেরে ওঠা। আশা করি বোঝাতে পেরেছি। এখন সেই চাকরিটি পাওয়ার পরে আমি স্বস্তি বা আত্মবিশ্বাসী অনুভব করছি। আফটার গেটিং the job, এই আফটারের পর মূল ভার্বের সাথে যোগ করতে হবে আইএনজি, অর্থাৎ মনে রাখতে হবে প্রিপোজিশন।
প্রিপোজিশনের পর আমাদের মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তো সেটাই হচ্ছে আফটার গেটিং the job, চাকরি পাওয়ার পরে I feel good, আমি স্বস্তি, আত্মবিশ্বাসী বা ভালো অনুভব করছি, অথবা I feel confident, আমি আত্মবিশ্বাসী হয়েছি অনুভব করছি, অথবা I feel happy, আমি অত্যন্ত খুশি অনুভব করছি। এই প্যাটার্নের এটা করা যেতে পারে। অথবা after getting the job I feel like a million dollars, sorry extremely sorry, এটা এইভাবে দেওয়া যাবে না, এটা প্যাটার্ন চলে গেল after getting the job I feel good, অথবা I feel confident, অথবা I feel happy. আবার এইভাবে করা যায় দ্বিতীয় এক্সাম্পলটি, I feel like a million dollars, feel like a million dollars অনেক স্বস্তি অনুভব করা, অনেক আত্মবিশ্বাসী বা অনেক সুখী অনুভব করা, কি চাকরিটি পেয়ে, টু গেট the job. আমরা যদি এই প্যাটার্নটা না ইউজ করি তাহলে আমরা এই প্যাটার্নটা ইউজ করবো আফটার গেটিং the job. চাকরি পাওয়ার পরে বা চাকরি পেয়ে আমি অনেক স্বস্তি অনুভব করছি, আত্মবিশ্বাসী অনুভব করছি। আশা করি বোঝাতে পেরেছি। এখন পরের পেজে চলে যাওয়া যাক। আচ্ছা, এখন হচ্ছে এইটা দেখাই যে Feel হ্যাপি আনহ্যাপি, মানে সুখী অনুভব করা, অসুখী অনুভব করা, সন্তুষ্ট অনুভব করা, অসন্তুষ্ট অনুভব করা, এরকম আর কি, বা আনন্দিত অনুভব করা। এই অর্থে এই প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা অ্যাডজেক্টিভ, তার পূর্বে একটা ফিল শব্দ ব্যবহার করা আছে, সেটা ভার্ব হিসেবে দেখানোর জন্য। আচ্ছা, এখন আসি আমরা মেয়েটির সাথে পালিয়ে গিয়ে সে সুখী, অসুখী, আনন্দিত, সন্তুষ্ট, অসন্তুষ্ট অনুভব করছে। আচ্ছা গেল, he feels happy, সে একসময় সুখ অনুভব করছে, অথবা he feels unhappy, সে অসুখী অনুভব করছে, অথবা he feels glad, সে আনন্দিত অনুভব করছে, অথবা he feels satisfied, সে সন্তুষ্ট অনুভব করছে, অথবা he feels dissatisfied, সে অসন্তোষ অনুভব করছে। মানে একটা মানুষ সুখী অনুভব করতে পারে, অসুখী অনুভব করতে পারে, সে আনন্দিত হতে পারে, সে সন্তুষ্ট অনুভব করতে পারে, সে অসন্তুষ্ট অনুভব করতে পারে। তার প্রত্যেকটা শব্দ এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। তারপর হচ্ছে ইলোপ উইথ, মনে রাখতে হবে E L O P E, elope with, elope with হচ্ছে পালিয়ে যাওয়া, এর অর্থ পালিয়ে যাওয়া, কারোর সাথে পালিয়ে যাওয়া, হুম, আইটিএইচ। আচ্ছা, তা কী হলো? Eloping with the girl, eloping with the girl অথবা running away with the girl for marriage. তাহলে কি হলো? ছেলেটি সন্তুষ্ট অনুভব করছে, ছেলেটি অসন্তুষ্ট অনুভব করছে, ছেলেটি আনন্দ অনুভব করছে, ছেলেটি সন্তুষ্ট অনুভব করছে, ছেলেটি কি করছে? অসন্তুষ্ট অনুভব করছে। কি? ইলোপিং উইথ the girl, মেয়েটির সঙ্গে পালিয়ে গিয়ে ছেলেটি এই জিনিসগুলো অনুভব করছে। সেটা ভালো হতে পারে, মন্দ হতে পারে। অথবা বলতে পারি এই স্যাটিসফাইডের পর running away with the girl for marriage, বিয়ের উদ্দেশ্যে মেয়েটির সঙ্গে পালিয়ে গিয়ে ছেলেটি এই জিনিসগুলো অনুভব করছে। সেটা সুখী হতে পারে, অসুখী হতে পারে, আনন্দিত হতে পারে, সন্তুষ্ট হতে পারে বা অসন্তুষ্ট হতে পারে, এটা অনুভব করছে। আশা করি বোঝাতে পেরেছি। এখন আসি Feel in a good mood, ভালো মেজাজে থাকা বা সুখী অবস্থা থাকা। Feel গিলটি হচ্ছে দোষী বা অপরাধী অনুভব করা। Feel কোল্ড ঠান্ডা অনুভব করা। Feel হট অস্বস্তি অনুভব করা। Feel a fish out of water অস্বস্তি অনুভব করা। Feel ডিসকমফোর্ট বা আনইজি দম বন্ধ হয়ে আসা। এগুলো এখন দেখি।
তিনি সকাল থেকে ভালো মেজাজে আছেন বা মন খুশি আছেন, তাহলে কি হবে? He has been feeling, সে অনুভব করছে কি? Feeling in a good mood কি? সিন্স মর্নিং। এই মর্নিং হচ্ছে সকাল থেকে, এই সকাল থেকে ইংরেজি হচ্ছে since morning, since morning he is feeling in a good mood, তিনি ভালো মেজাজে আছেন। আচ্ছা, পরেরটা আসি ফিল গিলটি। ফিল গিলটি হচ্ছে দোষী অনুভব করা, একটা আর একটা হচ্ছে ফিল কোল্ড ঠান্ডা অনুভব করা, ফিল হট অস্বস্তি অনুভব করা। এখন দেখে নিই, তাকে অকারণে বকা দেওয়ার জন্য আমি নিজেকে অপরাধী ভাবছি। আচ্ছা, I feel guilty, আমি অপরাধী বোধ করছি কি? For rebuking rebuking her for nothing, অকারণে, এই অকারণে ইংরেজি হচ্ছে ফর নাথিং। এখন হচ্ছে rebuke, R E B U K E, rebuke অথবা scold, S C O L D, এর অর্থ হচ্ছে বকা দেওয়া। আমি আবারও লিখছি scold, S C O L D, scold মানে বকা দেওয়া, রিবিউক অর্থ হচ্ছে বি ইউ কে ই, বকা দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে ফর, এই ফরটা হচ্ছে প্রিপোজিশন। আমি পূর্বে বলেছি যে প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি যোগ হয়, তাহলে কী হলো? I feel guilty for rebuking her for nothing. আশা করি বোঝাতে পেরেছি। আর এখানে রিবিউক যদি না দিই তাহলে স্কল্ডিং দিব। আমি বাইরে ঠান্ডা অনুভব করছি, I feel cold outside. এই আউটসাইড অর্থ হচ্ছে বাহিরে, বাইরে ঠান্ডা অনুভব করছি। আচ্ছা, বাইরে আমার অনেক গরম, It feels so hot outside, বাইরে অনেক গরম। আশা করি বুঝতে পারছি। It feels কি হচ্ছে, অনেক গরম অনুভূত হচ্ছে, আশা করি বোঝাতে পেরেছি। দম বন্ধ, আমার এখানে দম বন্ধ হয়ে আসছে, তাহলে I feel a fish out of water, পানিবিহীন মাছ, মানে মাছ যেমন ধরফর করে সেরকম অনুভব করছে আর কি, মানে দম বন্ধ হয়ে আসছে, আমি অস্বস্তি অনুভব করছি, এরকম অর্থে এটা বোঝানো হয়। অথবা I feel suffocating, দেখেন ফিল সাফোকেটিং দম বন্ধ হয়ে আসা, অস্বস্তি অনুভব করা, অথবা ফিল ডিসকমফোর্ট, এটাও এক হতে পারে, ফিল আনইজি here. তাহলে আমরা এই প্যাটার্নে করতে পারি, I feel a fish out of water here, আমার এখানে দম বন্ধ হয়ে আসছে। I feel suffocating here, আমার এখানে ভালো লাগছে না, অস্বস্তি বোধ লাগছে, দম বন্ধ হয়ে আসছে। I feel discomfort, আমি এখানে কি করছি, আমার এখানে অস্বস্তি লাগছে, অথবা I feel uneasy here. এই একটা, দুইটা, তিনটা এবং এই চারটা প্যাটার্ন যে কোনো একটি করলেই চলবে। আচ্ছা, এখন আসি feel warm, feel something warm, feel shy, লজ্জা অনুভব করা। আচ্ছা, সূর্যের রশ্মি উষ্ণ অনুভূত হয়, তো কী হবে? The rays of the sun feel warm, মানে সূর্যের যে রশ্মিটা সেটা উষ্ণ অনুভব হচ্ছে আর কি। পানি উষ্ণ অনুভূত হয়, the water, পানিটাকে উষ্ণ উষ্ণ মানে হালকা গরম মনে হচ্ছে, ফিলস ওয়ার্ম। আমরা এইটি প্যাটার্ন করব, এইটি প্যাটার্ন করব। আশা করি বুঝতে পেরেছি। ফিল ওয়ার্ম আর ফিলস ওয়ার্ম দুটো দুইভাবে করা যেতে পারে, এই দুটো দুই ধরনের ট্রান্সলেশন, কিন্তু এইভাবে আমরা মনের ভাবগুলো প্রকাশ করতে পারবো। আচ্ছা, এখন আসি ফিল শাই, আর হচ্ছে ফিল সামথিং শাই, ফিশি, লজ্জা অনুভব করা, ফিল শাই, আর ফিল সামথিং ফিশি হচ্ছে কিছু রহস্যময় অনুভব করা। আচ্ছা, আমাকে দেখে সে লজ্জা পেল। She felt shy, লজ্জা পেল পাস্ট ইনডিফিনিট টেন্স দিলাম, সেই জন্য ভার্ব টু দিলাম এখানে। She felt shy, আমাকে দেখিয়া, সিইং মি। কোনো কিছু করিয়া যখন হবে তখন দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তা I felt shy, লজ্জা অনুভব করলাম কি করে? তাকে দেখিয়া, আমাকে দেখে, সে আমাকে দেখে লজ্জা অনুভব করলো বা লজ্জা পেল। কিছু রহস্যময় ঘটছে, আমি তা বুঝতে পারছি বা অনুভব করছি। I feel something fishy. I feel something fishy. I feel something fishy মানে কি? রহস্য কিছু একটা যে ঘটছে, something unusual is happening and I realize it, এরকমভাবে করা যেতে পারে এটা। আচ্ছা, সাবরিনা, আমি অসুস্থ অনুভব করছি, বমি হতে পারে। অসুস্থ অনুভব করছি বা আমার বমি হতে পারে। সাবরিনা, I feel sick, এর অর্থ হচ্ছে আমি অসুস্থ অনুভব করছি, মানে আমার বমিও হতে পারে। অথবা এভাবে বলতে পারে I feel sick, অথবা অথবা I may puke, P U K E, puke মানে হচ্ছে বমি করা। আচ্ছা, গেল এটা। আমি মেঝেটি শুকনো অনুভব করছি, শুকনো অনুভব করা হচ্ছে Feel সামথিং ড্রাই, অর্থাৎ সামথিং ফিলস ড্রাই। আচ্ছা, আমি মেঝেটি শুকনো অনুভব করছি, তাহলে কি I feel the floor, I feel the floor কি ড্রাই, শুকনো অনুভব করছি। অথবা মেঝেটি শুকনা অনুভব অনুভূত হলো, এই যদি বলি তখন সেই অবজেক্টটা সামনে চলে আসবে, তারপরে feels third person, the floor feels dry. এই প্যাটার্নগুলো আপনারা দেখবেন। আশা করি আপনাদের এই লেসনটি আমি বোঝাতে সক্ষম হয়েছি। যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, না ভালো লাগলেও অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তাহলে আমি এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানালে আমি সুন্দরভাবে উত্তর আপনাদেরকে কমেন্ট বক্সে দিতে পারবো। সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।